ভাই অকল, আগে আপনারা বয়সটা শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি খরিল ফরগনা, ছত্র ফরগনা, খরিল ফরগনার কাছে বিশেষ করে আমি একটা রিকোয়েস্ট করি। আর আমি কাল দরবস মঞ্চ আরিফুল হক সাবর মিটিং আছিল, মিটিং কইছিলাম বলে আল্লাহ আমরা এক আমলি মানুষ দিনদার এক মানুষরে আমরার কাছে পাঠাইছেন, বেটার লাগি বুট দিও, দানর শিশু বুট দিও, বুট চাইছি। আজ আরিফ সাহেবে কইরা ডিসি অফিসে গিয়া উঠিয়া কইরা বেটিনতে বুর্গা ভিন্দি যাইতা নাই, বুর্গা ভিন্দি গেলে চেক আপ করা হইতো। ও ভাই, নির্বাচনও বেটিন যাইতা বুট দিতা, বুট এটা আমানত, বেটিন তোরে পরীক্ষা করা হইতো, ওখানে চেক আপ করা, এটা কিতা ডাক্তারের কাছে যাইরানি। ও ভাই, আমার মান ইজ্জত লইয়া লাগছে টানাটানি, মানুষে খালি আমারে ফোন দিলা, আমার বইয়ে খালি দৌড় ফোড় করে।
এত সময় আপনারা আমরার চিল্লার হুজুরের নামে ফেক ভয়েস অপপ্রচার শুনছেন। এখন আপনারা দেখেন আমরার চিল্লার হুজুরে ই ভয়েস নিয়া কিতা কইরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের প্রাণপ্রিয় জনগণ, আমি আরি মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবর ইলেকশনের পক্ষে একশো পার্সেন্ট পুরা পুরা, এর মাঝে কোনো সন্দেহ নাই। যারে যেন ফাইয়ার ফইয়ার ধানের শীষ ভোট দেওয়া লাগে। আজকে মাগরিবর বাদেও মানুষের লগে মাতিছি, সে আমার আওয়াজ রে গলার কণ্ঠরে নকল করিয়া আর মিশা ই কথারে রটাই দিছে কি আরিফুল হক মেয়র সাহেবরে ভোট দিও না। আমি জায়গায় জায়গায় কইয়ার আমরা এক নিয়ামত পাইছি, এখনো কইয়ার নিয়ামত পাইছি, নিয়ামতর কদর করি। জৈন্তা এবং গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জের জনগণ, পুরুষ এবং মহিলা, জওয়ান এবং বৃদ্ধ এবং গরিব ধনী, হিন্দু মুসলমান, সব ভাই বোন সকলের কাছে অনুরোধ, বারো তারিখ মেহরবানি করি সবে মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব লাগি ভোট দিবা, এই অনুরোধ আপনার কাছে। এই আল্লাহর এক ওলি, এই ওলি ইবনে ওলি বরুণার সাহেবের কাছে মুরিদ, আর তার মারও দোয়া আছে, বরুণার সাহেবের দোয়া আছে, মদনী সাহেবের দোয়া আছে, তিন ওলির দোয়া তান উপরে, তান উপরে তান মার দোয়া, তা বরুণার সাহেবের দোয়া, হজরত মদনী সাহেবের দোয়া। এই মানুষরে আমরা পাইছি, সবে ভোট দিবা। আর তাইন মেয়র সাহেবে ডিসি অফিসও কইসইন না বেটি নানা বুরকা আইতা, তাইন কইসইন বুরকা উড়িয়া বেটি নাইবা, এক বেটি আইয়া বারবার ভোট দিলেই তো পারে, চেক কর্তা চেক করার কথা কইছেন, আর মিশা প্রপাগান্ডা তাই কইছেন আনাবুরকে আইও। আরিফুল হকে তেরো বার ফেল করলেও আমরার বিশ্বাস ই কথা তাই কইতা নাই, আমরার বিশ্বাস ই কথা কইতা নাই যে বেটি নানা বুরকায় আইন জানি। যে আরিফুল হক সাহেব গত খাইল মগরিবর বাদে সারিঘাট কইছেন, আমরার কোনো হিংসা নাই, যে যেসা দল করুক, আমরা ইলেকশনও পাস করলে যে তারে আড় চুকে চাইতাম দেখতাম যে আওয়ামী লীগ করে তারে আপনার বিপদর ঘাটও ফেলাই, এই হিংসা আমরা নাই, আমরা এই হিংসা করতাম না। গতকালকেও কইছেন, আবারও হইয়ার জনগণের গেছে তিন থানার জৈন্তা, গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জর সর্বস্তরের জনগণের গেছে হইয়ার আমরা বারো তারিখ সবে যেন আরিফুল হক সাহেবরে ভোট দেই। সকলে মেহরবানি করি আরিফুল হক সাহেবরে ভোট দিয়া আমরা এই নিয়ামতর কদর কর্তা। আমরা আলিম উলামার পক্ষ থাকি হইয়ার জমিয়তে উলামা ইসলাম এক হক জমাত, এই জমাতে সাপোর্ট দিছে আরিফুল হক সাহেব লাগি, বিএনপি লাগি, কেন্দ্রীয় উলামায়ে কেরাম যারা আমরার বুজুর্গ হল ঢাকা চিটাগাং সবে সাপোর্ট দিছেন। আর হইছেন কে বিএনপি সরকারের লগে ঐক্য হইলে, বিএনপি সরকার গঠন করলে আমরা বাংলাদেশ ইনশাআল্লাহ শান্তি হইব। আমরা সবে, আমি তিন থানার জনগণের কাছে দোয়া চাইয়ার, সর্বস্তরের জনগণের কাছে দোয়া চাইয়ার, আপনারা দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমরা মেহনত কবুল কর্তা আর আমরা আশা পূরণ কর্তা, দানর শীষ তিন থানায় পাশ করত। আমরারও আশা আল্লাহর জাতর উপরে, আর যে পরিবেশ দেখি আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দানর শীষে পাশ করব। আসসালামু আলাইকুম।
আমি জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ বাসীর কাছে বিনীত অনুরোধ করলাম, সামনে নির্বাচন রাখিয়া এত বড় একটা অপপ্রচার আমরা এলাকার এত বড় একজন হুজুরে নিয়া এই বয়েজের পিছনে যারা জড়িত আছে আপনারা এই বিচারটা করিয়া দিবা। আমি সবার কাছে আবারও রিকোয়েস্ট করলাম, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে এই ফেক যে অপপ্রচার আছে এটা মানুষে বিশ্বাস না করে, যাতে সবার কাছে অরিজিনাল ভয়েসটা পৌঁছে যায়, যাতে সবাই জানতে পারে এবং দেখতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।